পঞ্চায়েত অফিসের ছাদে থাকা সোলার ভেঙে পড়ল টালির চালায়। অল্পের জন্য প্রাণে বাঁচলেন পরিবারের লোকজন। চাকলতোড় গ্রাম পঞ্চায়েতের মাথায় থাকা সোলার পাম্পের সরঞ্জাম পড়ে ক্ষতিগ্রস্ত একটি মাটির বাড়ি। অল্পের জন্য প্রাণে বাঁচল পরিবারের মানুষজন। ঘটনা রবিবার ভোর 4টা নাগাদ পুরুলিয়া 1 নম্বর ব্লকের অন্তর্গত চাকলতোড় গ্রামে। স্থানীয় মানুষজনের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে ঠিকাদাররা এই ধরনের কাজ করায় এই দুর্ঘটনাটি ঘটেছে। চাকলতোড় গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের উপরে নির্মিত হয়েছিল সোলার ট্যাঙ্ক। নিম্নমানের সামগ্রী দিয়ে সেটা নির্মিত হওয়ার কারণেই অল্প ঝড়ে পড়ে যায় সামনে থাকা মাটির বাড়ির উপর, এমনই দাবি বিজেপির মণ্ডল সভাপতি বিকাশ রেওয়ানির। বাড়ির মালিক ভরত বাউরি সংবাদ মাধ্যমের কাছে এক প্রকার কেঁদেই ফেলেন। তিনি বলেন, আমার ছেলে, বউ এবং ছোট ছোট বাচ্চারা থাকতো ওই বাড়িতে। তারা গতকাল মামার বাড়ি যাওয়াতে প্রাণে বেঁচে যায়। আমি চাই আমার বাড়ি মেরামত করে দেওয়া হোক। বিষয়টি নিয়ে চাকলতোড় গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টির সমস্ত সদস্য সদস্যা সহ গ্রামবাসীরা টামনা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
পঞ্চায়েতের উপরে থাকা একটি সোলার পাম্পের যন্ত্রপাতি পড়ে একজনের বাড়ি নষ্ট হয়ে গেছে। তারা অভিযোগ জানাচ্ছে যে পঞ্চায়েতে নিম্নমানের কাজের জন্য এই ঘটনাগুলো ঘটছে। কি বলবেন?
দেখুন, এই ঘটনাটি প্রথম নয়, দিকে দিকে টিএমসির এরকম চুরি দুর্নীতি রয়েছে এবং আমাদের চাকলতোড় পঞ্চায়েত টিএমসি পঞ্চায়েত পরিচালিত পঞ্চায়েত। এখানে যে কাজগুলো হয়েছে, যে ঘটনাটা আপনি বলছেন বা আমিও খবর পেলাম সকালবেলা, আমি খবর পাওয়ার সাথে সাথে আমি ঘটনাস্থলে গেলাম, গিয়ে দেখলাম সত্যিই সেখানে সোলার প্ল্যান্ট যেটি পঞ্চায়েত উপরে দেওয়া ছিল, সেই সোলার প্ল্যান্টটি আপনার একজনের বাড়িতে টালি খাপড়া বাড়িতে পড়ে যায় এবং সেই টালি পড়ে গিয়ে দেখি যে সেখানে বিছানাতে পুরো টালি খাপড়া পড়ে রয়েছে। যদি ওইখানে ওই বাসিন্দার ছেলে মেয়েগুলো থাকতো যারা আজ মামা বাড়ি চলে গেছে, তাহলে একটি বড় রকম দুর্ঘটনা ঘটতো বলে আমরা মনে করছি। এই ঠিকাদার রবীন্দ্র গোপ, উনি বরাবর শুধু এটি নয়, বরাবর উনি খারাপ কাজ করে চলেছেন। কিছুদিন আগে আমাদের চাকলতোড়ে প্রাণপতি কাছে একটি সোলার প্ল্যান্ট ছিলেন, ওখানেও বাস 1-1.5 মাস চলেছে, চলার পর গুণগত মান খারাপ দেওয়ার জন্য বন্ধ হয়ে গেছে। তারপর আবার কিছুদিন পর একটা আগে দেখলাম একটা রোড ঢালাই হয়েছে, সেখানেও গুণগত মান খারাপের জন্য এবং রোডটি খুব পাতলা করে ঢালাই করেছে। পরবর্তীকালে কমপ্লেন হওয়ার পর সেটি বিডিও অফিস থেকে ও শোনা যায় যে ওর যা অ্যামাউন্ট দেওয়া ছিল সেটা কিছু পার্সেন্টেজ কেটে দেওয়া হয়েছে। তো শুধু টাকাটি কেটে দিলেই এটার ভর্তুকি হলো না। আমরা চাই যে এইভাবে দুর্নীতিগ্রস্ত যারা রয়েছে যে ঠিকাদার, তাদের উপরে তদন্ত হোক এবং তাদের লাইসেন্স বাতিল করা হোক, যেন তারা এইভাবে দুর্নীতি করতে সাহস না পায়। এবং আমরা এই দুর্নীতির পেছনে গন্ধ পাচ্ছি কাটমানির। কাটমানি নিচ্ছে বলেই আজ এই গুণগত মান খারাপ হচ্ছে। তাই সম্পূর্ণরূপে তদন্ত হোক, তার জন্য আমরা তদন্তের জন্য আমরা থানাতে কমপ্লেন করলাম একটা, এবং কাল গিয়ে আমরা বিডিও অফিসে কমপ্লেন করবো। আজ রবিবার, তাই বিডিও অফিস আমরা যেতে পারলাম না। থানাতে গিয়ে একটা কমপ্লেন করা হলো যে এটার কোনো তদন্ত যেন হয়।
পঞ্চায়েতের উপর থেকে সোলার পাম্প যে লাগানো ছিল পঞ্চায়েতের উপরে, তা পড়ে মানুষের বাড়ি নষ্ট হয়ে গেছে। আপনারা পঞ্চায়েত চালান, চাকলতোড় গ্রাম পঞ্চায়েত, কি ব্যবস্থা নেবেন?
দেখুন, কালকে রাত্রে যে আবহাওয়া ছিল তাতে দুর্যোগে আমার পাশের বাড়িতে পঞ্চায়েতের সামনে যে বাড়িটার সামনে একটা জল ট্যাঙ্ক ছিল পঞ্চায়েতের উপরে, সেটা দুর্যোগের কারণে আপনার ঘরের সামনে পড়ে যায়, ঘরের উপরে। তাতে সেই বাড়িতে কিছু ছোট ছোট বাচ্চা থাকতো প্রত্যেক দিন। কালকে হয়তো কিছু কারণবশত মামা বাড়ি চলে গেছিলো, তাদের দুর্ঘটনা থেকে ওরা বেঁচে গেছে। আসল হচ্ছে এর উদ্দেশ্যটা হচ্ছে নিম্নমানের সামান দেওয়ার জন্য। যে শেডটা বানাইছে সেটাও এখন নিম্নমানের সামান। যে ঠিকাদার বানাইছে আপনার জল ট্যাঙ্কটা, তাতে একদম নিম্নমানের সামান, তাতে নাট বোল্ট কিছু দেওয়া ছিল না। তার পরিপ্রেক্ষিতে হয়তো সেই ট্যাঙ্ক থেকে আপনার বাড়িতে এসে পড়ে যায়। এইটা পঞ্চায়েতের যিনি প্রধান আছেন তাকে আইনি ব্যবস্থা নেওয়া দরকার। আর এটা ঠিকাদারকেও মানে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হয়। ওর নামে প্রত্যেকটা জায়গায় মানে কমপ্লেন আসে কি না, প্রত্যেকটা কাজে ওর নিম্নমানের সামান দেওয়ার পরিপ্রেক্ষিতে আরও পাশের যে বুথ আছে সেই বুথেও ওর নামে একটা কমপ্লেন এসছে কি না নিম্নমানের সামান দেওয়ার পরিপ্রেক্ষিতে কাজ ভালো হয় নাই, ওর নামে খালি কমপ্লেন আসে। তাই বলবো ওই ঠিকাদারকে যেন এই কাজ থেকে বঞ্চিত করা হয়, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আর প্রধান সাহেব যিনি আছেন আমাদের চাকলতোড় জিপি 1 নম্বরে, ওনাকেও বলে দিচ্ছি যেন যে ঠিকাদারই দুর্নীতি করবে তার যেন শাস্তি হয়, এটাই আমরা চাই।
কি নাম আপনার?
আমার নাম টিমু বাউরি, পুরুলিয়া 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মেম্বার।
হয়েছিল
কালকে যে ওই রাত্রিতে 3টা 3:30 যাক ওই টাইমটাতে একটা এখানে যে সোলার বসানো আছে সে বাতাসে আমার এইখানে পরিবার থাকে, আমি বলতে পারছি না। তাতে করে নিয়ে সেই সোলার ঘরে পড়ে যায়, আর ঘরে পড়ে যায় ওই কালকে ছেলে আমার ছিল নাই বলে নিয়ে আমি এসে বিপদের থাকলে নিয়ে আমি ধরুন ছেলের বিপদ যাই হোক নজরে দেখার মতন আমার আশা করে ছিল না বলে নিয়ে, তবে ঘর ওই সোলার পড়ে নিয়ে আর যে ভাঙচুর হয়ে গেছে, এ আমি থাকবো কোথায়?
এর জন্যে।
কি চাইছেন এখন?
এখন আমার একটা সুবিচার, যে আমি থাকবো কোথায়, ছেলে থাকবে কোথায়, তার জন্য আমার একটা বিচার চাই।
আর এরকম সোলার এরকমভাবে যে করছে বিভিন্ন জায়গায়,
কি নাম আপনার?
ভরত বাউরি।
কোথায় বাড়ি?
না, বিভিন্ন জায়গায় যে এরকম কাজকর্মগুলো করছে সেগুলো।